ও মাই গড, কত জোরে বাড়ি দিল।
এই যে দুইটা গাছ খাইছি, গেতাছি গা, গেতাছি গা।
যাইতাছি গা ভাই, স্যার যাইতাছি গা। দৌড় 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 আইতাছে, দৌড় দেও দৌড় দেও।
এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের শেষ প্রান্তে। এটা হচ্ছে বিজিবি চেকপোস্ট, আর ওই পাশে যে আপনারা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে বিএসএফ চেকপোস্ট, আর এটা হচ্ছে নাকুগাঁও স্থলবন্দর। আমি আছি Rayhan, আজকে লারা দেবো চিনি ছাড়া, তাও আবার শেরপুরে। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাবো বাংলাদেশের শেষ সীমানায় নাকুগাঁও স্থলবন্দর, সেই সাথে আমরা যাব পানিহাটা, যেখানে পর্যটক নিষিদ্ধ। নিষিদ্ধ পাহাড়ে কিভাবে আমরা ঘুরে আসি সেটাই থাকছে আজকের এই ভিডিওতে। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় গরিবের ল্যাম্বরগিনি নিয়ে এইভাবে ঘুরে বেড়ানো, এইটার মজাই আলাদা। আপনি সত্যিকারের ল্যাম্বরগিনি দিয়েও এতটা ফিল পাবেন না। আমরা নাকুগাঁও স্থলবন্দরে যাওয়ার পথে দেখতে পেলাম যে ইন্ডিয়া থেকে আসা পাথর কয়লা রাস্তার দুই পাশে সারি সারি করে রাখা হয়েছে।
আমি এখন আছি বাংলাদেশের শেষ একটা প্রান্তে, যে এটা হইছে বিজিবি চেকপোস্ট, আর ওই পাশে যে একটা গেট দেখতেছেন ওইটা হইছে বিএসএফ, ওই যে দেখতেছেন।
আর এটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমানায় ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যবর্তী রাস্তা। এখানে আসার পর দেখতে পেলাম যে ইন্ডিয়া থেকে কিছু টাক পাথর নিয়ে বাংলাদেশে আসতেছে। তো এই জিনিসটা আমি জীবনের প্রথমবার দেখলাম আর দেখে খুব ভালো লাগতেছে। এখন আমরা চলে এসেছি শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার নাকুগাঁও স্থলবন্দরে। ভারতের মেঘালয় রাজ্য থেকে নেমে আসা অনন্য সুন্দর একটি নদী ভোগাই নদী। এই ভোগাই নদীর পাড়েই নাকুগাঁও স্থলবন্দর। নদীটাও কিন্তু বেশ সুন্দর, পানি থাকলে আরো বেশি সুন্দর লাগে। এখানে আসার পর দেখতে পেলাম যে অনেক মানুষ এখানে ঘুরতে আসছে। এখানে আসার পর অনেকগুলো ট্রাক দেখলাম মালামাল নিয়ে এসে বাংলাদেশে আনলোড করছে। 1997 সালে শেরপুর জেলায় নালিতাবাড়ী উপজেলায় ভোগাই নদীর তীরে বাংলাদেশের সীমান্ত ঘেঁষে এর যাত্রা শুরু হয়। নাকুগাঁও স্থলবন্দর দিয়ে ভুটান ও ভারত থেকে কয়লা ও পাথর আমদানি করা হয়। বাংলাদেশ থেকে যেসব জিনিস রপ্তানি করা হয় সিমেন্ট, শাড়ি কাপড়, জুস ইত্যাদি আরো অনেক কিছু। আমাকে এত সুন্দর সুন্দর জায়গা ঘুরিয়ে দেখানোর জন্য ফাহিম ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
তো এখন আমরা যাচ্ছি পানিহাটা, আর আমরা আসলাম এখন বাংলাদেশের শেষ সীমানায়।
নাকুগাঁও স্থলবন্দর থেকে আমাদের গন্তব্য হয়েছে পানিহাটা। চলেন আপনাদেরকে নিয়ে সীমান্তবর্তী পাহাড়ে ঘুরিয়ে নিয়ে আসি। পানিহাটা এলাকায় আসার পর দেখতে পেলাম যে প্রত্যেকটা বাড়ির পিছনেই বালুর ব্যবসা। আপনার আরেকটা মজার বিষয় কি জানেন, এই প্রত্যন্ত পাহাড়ি অঞ্চলে প্রায় দেখতে পেলাম যে প্রায় 70% বিল্ডিং বাড়ি ছাদ করা বাড়ি। তো এই ব্যাপারটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে।
ছিল পুরোটাই। তো এই মুহূর্তে আমরা আছি পানিহাটা। তো আমরা পাহাড়ের ভিতর দিয়ে একটা সরু একটা রাস্তা দিয়ে ভিতর দিয়ে আমি আর ফাহিম ভাই চলে যাচ্ছি। তো একটু ভয় লাগতেছে, এখান থেকে মানুষ তেমন একটা নাইকা, তো ভিতরে যায় দেখি মানুষ কি আছে কিনা। তো সামনে বিজিবি দাঁড়ায় রয়েছে, তো আমরা ওইদিকে যাইতে নিষেধ করতেছে। তো আমরা এত কষ্ট করে পানিহাটা আসলাম, তবে এখান কি ঘুরতে পারবো কি না তা বুঝতে পারতেছি না। ওই পাশে সামনে হয়েছে ইন্ডিয়ার রাস্তা, তো আমরা ভাবছি এখান দিয়েই যাব। অনেক কষ্ট করে পানিহাটা আসলাম, তবে শুনতেছি এখান থেকে নাকি চলে যেতে বলতেছে। তো বিজিবি কয়েকটা পোলা ফান্ডেও ধরছে।
না না, উপর।
তো এখানে এসে আমরা ভালো একটা বিপদে পড়ে গেছি। তো এখানে দেখতে পারতেছি যে বিজিবি 4-5টা পোলাপান্ডে ধরছে, ধইরা তাদের বাসায় কল দিছে, তাদের 2-3টা বসাইছে, একটা লাঠি দিয়ে পিটনা দিছে। তা আমরা ওইদিকে যাইতে না করছে, তো আমরা এখন উপর দিকে পাহাড়ে যাইতেছি। তো এখন ওরা দেখলে কি আবার কিছু বলে কি না, কারণ বুঝতেছি না। তো আমরা পানিহাটা আসছিলাম যে ইন্ডিয়া থেকে সরাসরি যে নদীটা আছে ওই নদীতে কিছুক্ষণ হাঁটবো, ঘোরাফেরা করবো, কিন্তু আমরা সেখানে এখন যাইতে পারতেছি না। তবে আমরা উঁচা একটা পাহাড় উঠতেছি। তবে আমরা একটা ভয় লাগতেছে, কারণ এই বিজিবি অনেকগুলো বিজিবি দাঁড়ায় রয়েছে। বিজিবি দাঁড়ায় থাকার একটারে একটারে যখন ধরছে, একটারে পিটনা দিছে।
দাদা কোন জায়গায় শুন
যা নিচে তো নামে।
নিচে দেখে পরে ফিটনা খায় মজা ওই পলাই পলা
কি হয়েছে,
পলাই আমি তো ভিডিও গান
কি হয়েছে ভাই? দেখছি এটা পিটনা দিচ্ছে ভাই।
জানা নিচে আমরা নিচে গেছেন না,
আমরা এদিকে গেছি না, বিজিবি বলতেছে যে তোমরা ওইদিকে যাও ওইদিকে যাও।
ওই এদিকে ইবাত এদিকে
এই লাঠি লইছে, লাঠি লইছে মানে আরেকটা দেখলাম দুইটা গেছে, এবারে নিচে ঘাড় হয়েছে। ওখানে আবার বাসা
নিচে খারে একটা ছবি তুলে যেত না কারে
পিটা দিতেছে।
এগুলো
এ আল্লাহ যে বাড়িতেছে
ভিডিওটা করো না ভাই,
ভাই, জায়গা জায়গা দিয়ে পিটনা দিতেছে ভাই। ভাই কি যে পিটনা দিতেছে ভাই, পিটনা দিতেছে এখন। ই আল্লাহ ভাই, জি ভাই বাইরে আইতাছে ভাই। ভাই ওই কথা, ওই কথা
আমরা তুই ইনু ছবি তুল, আমরা ইনু উপরে খার হইছি
এমনি কথা কই না, কথা কই না, কথা কই না। জি ভাই, এ হেরা কি নদীর নাম ছিল নাকি?
মনো
হ্যাঁ
খারো এই তুল
এই মেয়ে তুমি নিছেন কয় মেয়ে চুপ চুপ, এই মেয়ে চুপ, আমরা যেন আসতে পারে সমস্যা করবো মেয়ে পরে ডাক দিই।
আরে আঙ্গা সব আমরা আঙ্গেল কথা
এই মেয়ে কি নদীর নাম ছিল? এই ভাই, এই ভাই, এই ভাই, এই ভাই, হেরা কি নদীর নাম ছিল?
এই তোমারই কিছু কইল না,
আমি গেছি, আমার বাবা আমাদের গেছি যাও।
এত জোরে বাড়ি দিছে পুটকির মধ্যে ভাই, এন থেকে শব্দ শোনা যাইতাছে ভাই।
ওই আর নিচে যাই ওই এই বাদা
এই যে এই যে দুইটা, এই যে এই যে এই যে দুইটা আটকাইছি, গেতাছি গা, গেতাছি গা,
আস্তে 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 যাইতাছি গা ভাই, স্যার যাইতাছি গা।
এই দুইটা আটকাইছি,
দৌড় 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 আইতাছে, দৌড় দেও দৌড় দেও, দৌড়াও দৌড়াও। ভাই ভাই জীবনে অনেক অভিজ্ঞতা, মানে এখানে ঘুরতে আসিয়া এরকম অভিজ্ঞতার শিকার হই নাই তো ভাই।
আমার বাড়িতে নামছে।
এরা পানির নামছে না, আমি এখান থেকে এরা নামছে গেলে গিয়া নামলে তোর পিটনাটা হাইতো না মিয়া। এমএ শিখে পারে না, শিখে পারে না।
এই যে পিঠটা দিছে আমার সামনে হচ্ছে, আমি গেছি আজ দেখতেছি।
তোমার উঠকে মা দিল হইলে
এ মেয়ে উঠিটা দেখছো কথা নিয়ে জোরে বাইরেটা দিছি মেয়ে।
আঙ্গুর কেমন যাওয়া দিত না।
এখন দাদা সমস্যাটা কি বা ইন্ডিয়া তো হিনু
তুমি যাবি না খাওগা, আমরা
যাও গা।
ইন্দা রোডে আমরা ইন্দা
আর
ওই যে রোড আছে ইন্দা।
আইছি।
এটা হচ্ছে পানিহাটা। আমরা মূলত এখানে নিচে নামলাম হইলে,
আমরা
হ্যাঁ এটা সব
কিন্তু বিজিবিরা এখানে দেখলাম দুই তিনটারে শাটারিং করতেছে এই নদীতে নামার কারণে।
এনে এনে
তো আমরা এখানে নামতাম না, তো আমরা এদিকে সাইড খেটটা এখানে আসলাম।
কালা গেছি বা হয়ে বাইতাছে।
হ্যাঁ মে লাভ তোমার বুঝার ভাই দেখেন একটা কথা। বাবা যাই।
ওইটা হচ্ছে ইন্ডিয়া, ওই ইন্ডিয়ার ব্রিজ, ওই রাস্তা দিয়ে বিএসএফ যাইতেছে, চলাফেরা করতেছে। তো এইখানে আসছিলাম আমরা 2015 সালে স্কুল থেকে ঘুরতে আসছিলাম। তখন ছোটো ছিলাম, এত কিছু বুঝতাম না। তবে এই নদীতে আমরা নামতে পারতাম, মানে যা হাঁটতে পারতাম, গোসল করতে পারতাম। কিন্তু এখন 2025 সাল, এই নদীতে নামার দূরের কথা, আশেপাশে গেলেও শাটারিং দেয়। তো দুই তিনটারে দিতা যে শাটারিং, আমরা ভয়ে আমরা এদিকে দৌড় দিচ্ছি, আমরা পিছিয়ে দেখা আইতে চাইছিল, পরে আমরা দৌড় দিছি। আর একটারে শাটারিং এখন পর্যন্ত দিতেছে। আর ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা শেয়ার হইলাম আজকে এই পানিহাটা আইসিয়া। তো ওইটা হচ্ছে ব্রিজ। যখন 2015 সালে আইছিলাম তখন আমি ওই ব্রিজের মধ্যে উঠছিলাম জাহিরা, তখন কোনো কিছু কইছেন, তখন স্কুল ড্রেস পরা ছিল। তো তারপরে মনে করেন যে স্যারে আমরা শাটারিং দিছিল ওই সময়।
তো আমরা জানি 5ই আগস্টের পর থেকে বাংলাদেশ আর ইন্ডিয়ার মাঝে সীমান্ত নিয়ে বেশ একটা ঝামেলা চলতেছে। সেই ঝামেলা থাকার কারণে আমাদের সীমান্তবর্তী যে পর্যটক কেন্দ্রগুলো আছে সেখানে যাওয়া নিষেধ, এইটার নিষেধ আছিল, কিন্তু আমরা জানি না। তারপরেও এখানে আসছিলাম, আসার পর আমরা যা দেখলাম।
পানিহাটার গন্তব্য এখানেই শেষ। পানির ছোঁয়া পাইলাম না, কিন্তু বিজিবির হাতে ছোঁয়া পাইছে অনেকজনের, দেখছি বিজিবি অনেকজনের ছোঁয়া দিছে, পাশার মধ্যে দিচ্ছে। তো এটা হচ্ছে পিকনিক স্পটের একটা জায়গা, এখানে বাস টাস এসে দাঁড়ায়, খেলাধুলা করার একটা জায়গা আছে। তো এখানের পরিবেশটা অনেক সুন্দর, ভালো লাগছে। তো আপনারা জানেন দেশের পরিস্থিতি এমনিতেই ভালো না, সেজন্য হয়তো আমাদের পানিতে নামতে দেয় নাই, ওইদিকে যাইতে দেয় নাই, এখান থেকেই পাঠায় দিচ্ছে। তো আমরা এখান থেকে চলে আসি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কখনোই ভুলবেন না। আল্লাহ হাফেজ।